আসসালামু আলাইকুম। আমরা এই সেশনে দেখব talent POS সরাসরি বিক্রয় বা Direct Sell. তো এখানে এসে আমরা প্রথমে কাস্টমার চুজ করব। অটোমেটিক্যালি সেল ডেট এবং প্রিভিয়াস ডিউটা এখানে চলে আসবে এবং আমরা ইচ্ছা করলে এখান থেকে নতুন কাস্টমার ইন শর্ট অ্যাড করতে পারব। তো আমরা এখানে ডান দিকের এই ঘরে সার্চ করব, ধরেন এটা আমরা নিলাম। এখন এটা ট্রেড প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এটা যদি আমরা বাড়াইতে চাই বাড়াইলাম, অটোমেটিক্যালি অ্যামাউন্টটাও বেড়ে গেল, ওকে দিলাম, ডাটা এখানে চলে আসে। এখন যদি আমরা আরেকটা নিতে চাই, ধরেন বিএসআরএম, কোয়ান্টিটি বাড়ালাম, তো এখানে চলে আসলো এবং এটা টোটাল কোয়ান্টিটি দুইটা, টোটাল অ্যামাউন্ট এই দুটো যোগফল সাড়ে সাত হাজার। এখন আপনি যদি এটাকে পেইড করতে চান তাহলে, বা কম টাকা দিতে চান, ধরেন আপনার সাত হাজার টাকা দিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে সাত হাজার টাকা দিলেন, বাকি পাঁচশো টাকা ডিউ থাকলো। তো আমরা এখন এটাকে সেভ সেভ করার পর প্রিভিউ দিলাম, এই হচ্ছে আমাদের ভেরি সিম্পল ইনভয়েস। তো এভাবে আমরা খুব সহজেই সেল করতে পারব। আসসালামু আলাইকুম।